আজকের অগ্নিসেনা অর্গানাইজেশনের আলোচনা সভার স্নেহাস্পদ সভাপতি জহুরুল হক তুহিন, প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় আমার মুরব্বী, অবিভক্ত পাকিস্তানের আলোড়ন সৃষ্টিকারী ক্রীড়াবিদ, যেটা আমরা অনেকেই ভুলে গিয়েছি, সামরিক কর্মকর্তা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, এবং উনি প্রত্যক্ষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলনের রাজপথের সিপাহ সালার জনাব রেজা উদ্দিন চৌধুরী, মঞ্চে উপবিষ্ট যুব দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব জাফর সাহেব, সামনে উপবিষ্ট জাতীয়তাবাদী জাগরণের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে শুনবো আমাদের প্রধান অতিথির কাছ থেকে, তবুও স্মৃতির পাতা থেকে দুই একটা কথা বলবো আমি। সেটা হলো বাংলাদেশের চলমান রাজনীতিতে এদেশের চোখের মণি, মাথার তাজ, আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব সারা বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তির যে আজকে কাফেলা, আজকে যে অর্গানাইজ করেছে, তরুণ প্রজন্ম এবং প্রবীণদের মিলন ঘটিয়ে আজকে যে জাতীয়তাবাদী শক্তির বিস্ফোরণ ঘটিয়েছে, সারা বাংলাদেশে আজকে তার ঢেউ তুলেছে। আজকে অনুষ্ঠানের যে আলোচনার বিষয়বস্তু, দ্রুত বিচার এবং কিছু সংস্কার এবং নির্বাচন। আমি একজন আইনজীবী হিসেবে বলতে চাই, এদেশে আমরা মুক্তিযুদ্ধ দেখেছি এবং মুক্তিযুদ্ধে গণহত্যা হয়েছিল। আজকে এক গণহত্যার কারণে একটি দল নিষিদ্ধ হয়েছিল, যারা ধর্মকে ব্যবহার করেছে তাদের বিচার হয়েছে, তাদের অনেকেই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে না। একইভাবে আজকে দুইটা গণহত্যা হয়েছে, একাত্তরে একটা গণহত্যা হয়েছে ধর্মকে ব্যবহার করে, আর একটা তথাকথিত গণতন্ত্রের নামে একটা ফ্যাসিস্ট ফ্রাউনকে ছাড়িয়ে গিয়েছে। হিটলার মুসোলিনিও হয়তো জীবিত থাকলে তাকে গুরু মানত। সে ফ্যাসিস্ট হাসিনা আজকে দেশের হাজার হাজার নেতা কর্মীদেরকে হত্যা করে আজকে এই পৃথিবীর সকল সবুজ প্রান্ত থেকে বিদায় করেছে। সে ফ্যাসিস্ট সরকারের আজকে বিচার হতে হবে এবং আজকে তাদের মেরুদণ্ডহীন হয়ে গেছে। আজকে যদি এই বিচারটা না হয় তাহলে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হোক, যে কোনো রাজনৈতিক দল হোক, আজকে তারা যে কোনো সময় আমরা স্বৈরাচারী হওয়ার সুযোগ পাবো। আজকে এই ফ্যাসিস্ট আজকে এমনভাবে বাংলাদেশে হত্যা করেছে, তারা আজকে এখন পর্যন্ত এই প্রজন্মের অনেক ছাত্রছাত্রী।